ষান্মাসিক পরীক্ষা দুই হাজার পঁচিশ ফলাফল প্রকাশ, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত অত্র প্রতিষ্ঠানের অভিভাবকবৃন্দ, উপস্থিত অত্র এলাকার সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাগণ, উপস্থিত এই প্রতিষ্ঠানে আমার আদরের সোনামণি শিক্ষার্থী, সবার প্রতি রইল আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা সবাই এখানে যে কারণে একত্রিত হয়েছি সবাই অবগত আছেন। আজকে দীর্ঘ এগারো মাস পরীক্ষার পর বার্ষিক পরীক্ষা দিয়েছে, সেই পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। এই পরীক্ষায় অনেকে যারা ভালো পড়াশোনা করেছেন কৃতকার্য হবে, পুরস্কার পাবে, আনন্দ সহিত বাড়িতে যাবে। আবার অনেকে যারা কম পড়াশোনা করেছেন তাদের মধ্যে হয়তো অনেকে তেমন ভালো রেজাল্ট করতে পারে নাই, তবে নিরাশ হওয়ার কোনো অবকাশ নেই। ধৈর্য এবং অধ্যবসায় নিয়ে যদি সামনে আরো ভালো পড়াশোনা করা যায় তাহলে ইনশাল্লাহ সামনে আমাদের রেজাল্ট, আজকে যারা খারাপ করবে তাদের রেজাল্ট তো ভালো হবে। আর কনফিডেন্স মডেল কিন্ডারগার্টেন প্রতিষ্ঠানটি দুই বছর পরিচালিত হচ্ছে। এই প্রতিষ্ঠানে আমি আমার ছেলে মেয়ে এবং আমার বাইশটাকে ভর্তি করেছি। পড়াশোনার মান আপনারা জানেন নিঃসন্দেহে অনেক ভালো। এখানে যারা এই স্কুলের প্রতিষ্ঠাতা আছে তারাও আমি জানি প্রতি সপ্তাহে তারা স্কুলের খোঁজ খবর নেই, কিভাবে পড়াশোনা করাচ্ছে, স্কুলের টিচার এবং ছাত্রছাত্রী প্রতিনিয়ত আসতেছে কিনা তারা সেভাবে তদারকি করে। আমি আমার অভিভাবকবৃন্দের কাছে একটা বিষয় কথা না বলে পারছি না। আমাদের বাচ্চারা এখন যে মোবাইলের প্রতি আকর্ষণ বা আকৃষ্ট হচ্ছে, এর জন্য আমি বাচ্চাদেরকে দোষারোপ করবো না, আমি এর জন্য আমরা নিজেরাই দায়ী। আমাদের ছেলে মেয়েরা যখন কান্নাকাটি করে কিংবা খাবার খেতে চায় না, তখন দেখা যায় আমার বাচ্চাকে কান্নাকাটি থেকে থামানোর জন্য কিংবা আমি যাতে ওই কাজটা করতে পারি, তখন বাচ্চার হাতে একটা মোবাইল ধরে দিই। এতে হলো কি, মোবাইলের প্রতি বাচ্চা আকৃষ্ট হয়ে যায়। শুরু কিন্তু আমরা অভিভাবকরাই প্রথমে করি। তাহলে কি করা যায়, আপনারা ভাবেন বাচ্চার হাতে মোবাইলটা দিয়ে আমি কাজ করি নিতেন না, কিন্তু এসবভাবে দীর্ঘ এক সপ্তাহ দেওয়ার পর দেখা যায় বাচ্চার হাতে মোবাইল না দিলে তাকে ভাত খাওয়াতে পারতেছেন না।
আর মোবাইলের প্রতি এত আকৃষ্ট, তারা যখন খাবার খায় মোবাইল না দিলে ভাতের স্বাদ কি তারা জানেই না। মোবাইলের প্রতি এমন কি জাল করে চাবাইলেও তারা বলবে না এই মরিচটা জাল, মাংস কিন্তু জান না, ওরা মাটি চাবাচ্ছে না গাছ কিছু যাবে এই বুঝতে পারে নাই। তাই আমি অভিভাবকদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অন্তত মোবাইল থেকে বাচ্চাদেরকে কিভাবে ফিরে আনবেন এটা আমরা যদি একটু সতর্ক হই তা নিঃসন্দেহে তাদেরকে ওইখান থেকে আমরা ফেরাতে সম্ভব। আর আমাকে আজকের অনুষ্ঠানের যে সভাপতি বন্ধু মিজানুর রহমান আমাকে দাওয়াত করছে, আসলে আমি নাস্তা করতে পারি না, আমি ঢাকা থেকে প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি শুধু আমার বন্ধুর রিকোয়েস্টে। আর এই চমৎকার আয়োজনে এত সুন্দর ডেকোরেশনে আমাকে এই অনুষ্ঠানে দাওয়াত করার জন্য অত্র প্রতিষ্ঠানের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং সত্যি আমি তাদের প্রতি ধন্য।